হ্যালো গাইস, আজকে আমি কি কি রান্না করছি তোমরা দেখতে থাকো। আমি ওইদিকে ভাত চড়িয়ে দিয়েছি, মাংস ধুয়ে রেখেছি, আর এখানে আলু কেটে ভেজে নিচ্ছি লবণ হলুদ দিয়ে। মাংস আলুগুলো ভাজা হয়ে গেছে, মশলার পেস্টটা এবার করে নিচ্ছি। আদা রসুন পেঁয়াজ দিয়ে মশলার পেস্ট করে নিয়েছি, একটা টমেটো দিয়ে দিয়েছি। তো এখানে দারচিনি, লবঙ্গ, তেজপাতাগুলো ভালো করে একটু ভেজে নিলাম, দিয়ে পেঁয়াজগুলোকে দিয়ে ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিব একটু টমেটো। পেঁয়াজের মধ্যে টমেটো দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। টমেটোগুলো ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি মশলা। মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ো দিয়ে কষিয়ে নিচ্ছি। ভালো করে কষিয়ে নেব। কষিয়ে কষিয়ে যখন তেল ছেড়ে দেবে মশলা থেকে, তখন আমি মানে এটা কক মুরগি তো এই প্রেশার কুকারে দিতে হবে। তোমরা দেখতে থাকো, দেখলে বুঝতে পারবে। এবার মাংসগুলো দিয়ে দিচ্ছি। মশলা কষে এলে মাংসগুলো সব দিয়ে ভালো করে কষে নিচ্ছি। তো আমরা কষাটা স্কিপ করে গেছি, জল দেওয়াটাও স্কিপ করে নিয়েছি। তো তোমরা যে জল দেবে, গরম জল দেবে।
মাংসটাকে ভালো করে কষিয়ে নিয়ে দেখো, তোমাদেরকে সেটা দেখানো হয়নি মাংসটা কি সুন্দর হয়েছে।
দিয়ে দেখো মাংসের কালারটা কত সুন্দর।
প্রেশার কুকারে দিয়েছিলাম, কালারটাও সুন্দর এসছে।